বরানগর ও ভগবানগোলার দুই জয়ী প্রার্থীর শপথ ঘিরে টানাপোড়েন হয় সরকার ও রাজভবনের মধ্যে। শেষ পর্যন্ত রাজ্যপালের নির্দেশ মানতে অস্বীকার করেন ডেপুটি স্পিকার। স্পিকারে বিধানসভার রুল অনুসারে দুই প্রার্থীকে শপথ বাক্য পাঠ করান, তা নিয়ে জলঘোলা কম হয়নি। এবার বিধানসভা উপনির্বাচনে চারটি আসনেই জয় হয়েছে তৃণমূলের। এর আগে যে ঝামেলা পোয়াতে হয়েছে তার আর পুনরাবৃত্তি চাইছে না তৃণমূল। সদ্য অনুষ্ঠিত উপভোটে জয়ী চার জনপ্রতিনিধির শপথ বাক্য পাঠ করানোর জন্য প্রথা মেনে রাজ্যপালের কাছে চিঠি পাঠানো হয়েছে বিধানসভার তরফে। সোমবারই রাজভবনে বিধানসভার তরফে সেই চিঠি পাঠানো হয়েছে।
জিতলেন, এই জয়টাকে কাকে আপনি জানাবেন, কার কার?
শপথ তো হতেই হবে। আমাদের পিএ ডিপার্টমেন্ট রাজ্যপালের সঙ্গে যোগাযোগ করছেন, এদের তাদের এটা এদের কর্তব্য। এবং রাজ্যপালের কাছে উনি যেটা কনস্টিটিউশনাল কনভেনশন যেটা নিয়ে আগে এত বিতর্ক হয়েছিল সেটাকে ফলো করে যদি স্পিকারের কাছে দেন তাহলে আমরা তো শপথ পাঠ করে দিতে পারি। আর তা নাহলে আমাদের হাউস চললে পরে আমাদের হাউসেই প্রথম ফার্স্ট আইটেম ওথ, সেটা আমরা শপথ করিয়ে দেবো। আগের বারেও আমরা যেটা করালাম। চিঠিটা আগে রাজ্যপালের কাছে যাক, উনি কি রিপ্লাই করেন না দেখে আমি কিছু বলতে পারবো না। যারা জয়লাভ করে আসবে তাদের শপথ স্পিকার পাঠ করান, এটা ব্যতিক্রমী হওয়ার এখানে কোনো কারণ নেই। দুর্ভাগ্যজনকভাবে আমাদের আগে রাজ্যপাল অন্যরকম চিন্তাভাবনা করেছিলেন, এবার উনি জানেন উনি কি করবেন না করবেন। পরিষদীয় মন্ত্রী যিনি রয়েছে পরিষদীয় দপ্তর থেকে যাবে ওনার কাছে চিঠি, সেটা উনি উনি সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। এটা আমাদের যেহেতু সাংবিধানিক একটা প্রভিশন রয়েছে সেটা ফলো করেই পাঠানো হবে, এটা এক্সেপশনাল কিছু না। তো আমি আগেও বলেছি, এখনও বলছি যে রাজ্যপাল নিশ্চয়ই তিনি বিবেচনা করবেন। আগের বারেও তাকে আমরা আমাদের পরিষদীয় দল থেকে তাকে অনুরোধ করা হয়েছিল। আমার মনে হয় এবার হয়তো উনি অন্যরকম চিন্তাভাবনা করবেন।